আপনারা দেখছেন Janomat TV। আজ তেইশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, আট আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। গতি দৈনিক, প্রশ্নপত্র ফাঁস রোধে নয়া আইন, দশ বছর জেল ও জরিমানা এক কোটি। বার্তালিপি, নিট বিতর্ক, চাপে পড়ে এনটিএ প্রধানকে সরালো কেন্দ্র সরকার। যুগশঙ্খ, ভারতী বিশ্বস্ত বন্ধু হাসিনা। এক নজরে দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। শিলচর লোকসভা কেন্দ্র থেকে সর্বকালের বৃহৎ ভোটের ব্যবধানে জয়ী পরিমল হিমন্ত। শালচাপড়ায় পাঁচ কোটির হেরোইন বাজেয়াপ্ত, অটোসহ গ্রেফতার এক। বিধানসভা উপনির্বাচন, ধলাইয়ের দায়িত্বে কৌশিক সহ কনাদ শশাঙ্ক। দুই তিন দিনের মধ্যে গর্ত ভরাটের কাজ শেষ হবে, প্রজেক্ট ডিরেক্টর। জয়েন্ট অ্যাকশন কমিটির অনির্দিষ্টকালীন ছয় নং জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি অব্যাহত। তিনটি স্পেশাল ট্রেন পরিষেবায় মেয়াদ বৃদ্ধি, প্রতিদিন চলবে বিবেক এক্সপ্রেস। ফের চোখ রাঙাতে শুরু করেছে কুশিয়ারা লঙ্গাই, উভয় নদীর জল বিপদসীমার উপরে। বদরপুর লামাজুয়ারে ইয়াবা ট্যাবলেট সহ আটক দুই, গাড়ির ধাক্কা না গুলি, এক পাচারকারী জখমের ঘটনায় রহস্য। বিজেপির চাপেও শুরু হলো না শহরের বেহাল সড়ক সংস্কার। কেন্দ্রীয় সরকারি কর্মীরা সকাল সোয়া নটার মধ্যে অফিসে না ঢুকলে কাটা যাবে অর্ধদিবস ছুটি। দেশে প্রতিদিন গড়ে চারশো চৌষট্টি শিশুর মৃত্যু হচ্ছে বায়ু দূষণের ছোবলে। বেরেঙ্গা বাঁধ নিয়ে ভয়ের কারণ নেই, জামান। উন্নত পরিকাঠামো ও সৌন্দর্যায়নের জন্য চর্চায় Tundurkandi new L P school. Silchar Jaintia সড়ক নরকে পরিণত, জনদুর্ভোগ চরমে। বিধায়ক সুজামের প্রত্যক্ষ মদতে লালা উন্নয়ন খণ্ডে ব্যাপক দুর্নীতি, তদন্ত দাবি কৃষক মুক্তির। লালা আয়ুষ্মান ওপিডি ভবন নির্মাণে গাফিলতি অভিযোগ খতিয়ে দেখলেন জেলাশাসক। বিপুল পরিমাণ গাঁজা সহ চুরাইবাড়িতে আটক লরি চালক। হাইলাকান্দির বন্যার্তদের পাশে কংগ্রেস, আশ্রয় শিবিরে খাবার বিতরণ প্রতিনিধিদের। প্যাকেটজাত খাদ্য সামগ্রীতে কোনো তারিখ উল্লেখ না করে দিব্যি ব্যবসা চালাচ্ছে করিমগঞ্জের একাংশ বেকারি প্রতিষ্ঠান। আজ বড় ব্যবধানে জিততে হবে ইংল্যান্ডকে, হারালেই বিদায় নিশ্চিত আফগানিস্তানের। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরই শিরোনাম। ই ভিসা থেকে নয়া ট্রেন, হাসিনার সঙ্গে মোদির বৈঠকে দশটি চুক্তি।
নিষ্ঠাবান শিক্ষকরা ভোট না দিলে মনে হয় কোথাও ভুল করছি না তো। একই লাইনে কাঞ্চনজঙ্ঘা রয়েছে, আমরা জানতামই না। দুর্ঘটনা প্রসঙ্গে মালগাড়ির সহচালকের মন্তব্যে নয়া মোড়। শুরু অম্বুবাচী মেলা। কামাখ্যায় আটোসাটো নিরাপত্তা। জমা জলে নাকাল বদরপুর, ধর্মনগর বস্তি, নেতাজি পল্লী। অক্টোবরে চালু হচ্ছে সুভাষনগরের ওভারহেড ট্যাঙ্ক। রনোজ পেগুকে না সরালে শিক্ষা বিভাগ ডুববে, আশু। তারাপুর সিঙ্কিং জোনে কাজ শুরুর মৌখিক প্রতিশ্রুতির পঁচিশ দিন পর বরাকে মন্ত্রী পীযূষ। লালার গ্রামে উপজাতি কিশোরীকে গৃহবন্দী করে নাগাড়ে ধর্ষণ, পলাতক প্রাইভেট টিচার। কাটিগড়ায় ভাড়া বাড়ি খুঁজছেন কমলাক্ষ। বিধায়ক পাটোয়ারির জন্যই ত্রাণ সামগ্রী, ক্ষতিপূরণ বঞ্চিত কান্দিগ্রামের বন্যাক্রান্তরা। নিয়মিত পড়ুয়াদের বিশুদ্ধ পানীয় জল পুরস্কৃত Khaspur grant Nayagram L P school. বন্যা, স্নাতক স্তরের সেমিস্টার পরীক্ষা বন্ধ রাখার দাবি এআইডিএসওর। জমি দখলের অভিযোগে ভদোদরা পুরসভার নোটিশ, হাইকোর্টের দ্বারস্থ ইউসুফ পাঠান। বাংলাদেশকে হারিয়ে বিশ্বকাপের সেমিতে ভারত। সহজ জয়ের পরও স্বস্তিতে নেই ওয়েস্ট ইন্ডিজ। শিলচরে ফুটবল মরশুম শুরু হচ্ছে তিরিশ জুন। আজকের যুগশঙ্খ, মুসলিমরাই সাম্প্রদায়িক, একশোর মধ্যে নিরানব্বই ভোট কংগ্রেসকে, হিমন্ত। উপনির্বাচনে দেরির সম্ভাবনা দেখছেন মুখ্যমন্ত্রী, প্রস্তুতিতে কমিটি বিজেপির। নিট নেট পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদ আসুর। জিরিবাম থেকে আসা শরণার্থীদের মানবিক সাহায্যের নির্দেশ মুখ্যমন্ত্রীর। খরচ কমছে ট্রেন যাত্রীদের, একাধিক সিদ্ধান্ত জিএসটি কাউন্সিলের বৈঠকে। পাণ্ডু জাহাজঘাটে অম্বুবাচী মেলার উদ্বোধন। ফের বাড়ছে বরাকের জল, দুশ্চিন্তায় বানবাসীরা। বাঁকা পথে ছাত্র ভর্তির অভিযোগ জিসি কলেজের বিরুদ্ধে। রহস্যময় তুষার নামে চাঞ্চল্য। ধলাইয়ের ফ্রেঞ্চ নগরে ভূমিধস, বিচ্ছিন্ন যোগাযোগ। বিল পাশ হলে পার্বত্য জনগোষ্ঠীদের পথে বসতে হবে, জুয়েল গার্লুসা। নলকূপ বন্ধ থাকলেও বিদ্যুৎ বিল আসায় ক্ষুব্ধ সেউতির কৃষকরা। প্রতারণা করে যুবতীকে বিয়ে, ঘটক সহ বরের বিরুদ্ধে মামলা ধলাইয়ে। শহর জুড়ে নোংরা ও অপর্যাপ্ত জল সরবরাহের অভিযোগ, অথচ করে অস্বাভাবিক বৃদ্ধি। শিলচরের বাজারে শাকসবজির অগ্নিমূল্য, বিপাকে নিম্ন মধ্যবিত্তরা। বিজেপি জেলা সভাপতি নির্বাচন ঘিরে দৌড়ঝাঁপ তুঙ্গে হাইলাকান্দিতে। জলবন্দি বৃহত্তর বকরি হাওর, দেখা মিলছে না সাংসদ বিধায়কের। নিবিয়া হাসপাতালে নাবালিকাকে যৌন নির্যাতন, গ্রেফতার প্রৌঢ়।
মামলা পাল্টা মামলা। কালীনগরে চাঁদা তুলে বেহাল রাস্তা সংস্কার গ্রামবাসীদের। নৌকা বিক্রির হাট বসে কালীগঞ্জে, আসেন দূর দূরান্তের খদ্দের। নিট প্রশ্নপত্র ফাঁসের পেছনে সলভার গ্যাং, গ্রেফতার মাস্টারমাইন্ড রবি আত্রি। অন্ধ্রপ্রদেশে মুখ্যমন্ত্রী পদে দায়িত্ব নিয়েই জগনের কার্যালয়ে বুলডোজার চালাবেন চন্দ্রবাবু। মহতাবের সঙ্গে অসহযোগের সিদ্ধান্ত বিরোধীদের। শিশুদের অপুষ্টিতে পাকিস্তান থেকেও পিছিয়ে ভারত। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।